মহেশতলায় দুদিন নিখোঁজ থাকার পর মাঠ থেকে উদ্ধার যুবকের দেহ, ঘটনাস্থলে পুলিশ। দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলা বাটানগর পুরাতন জনতা রেস্টুরেন্টের মাঠে এক যুবককে অচৈতন্য অবস্থায় পড়ে থাকতে দেখে স্থানীয়রা। ওই দেহর পাশে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে মদের বোতল ও গ্লাস। চাঞ্চল্য ছড়ায় এলাকার ভিড় জমাতে থাকে সাধারণ বাসিন্দারা। খবর পেয়ে ঘটনাস্থলে মহেশতলা থানার পুলিশ পৌঁছে তড়িঘড়ি দেহ উদ্ধার করে বেহালার বিদ্যাসাগর হাসপাতালে পাঠানো হলে চিকিৎসকেরা মৃত বলে জানান ওই যুবককে। মৃত যুবকের নাম সায়ন বিশ্বাস, বয়স ছাব্বিশ, বাড়ি মহেশতলা বাটানগর মল্লিক বাজার নতুনপল্লী এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, দুদিন আগে বাড়ি থেকে বার হয়েছিল আর বাড়ি ফেরেনি। বহু খোঁজাখুঁজির পরেও তার কোনো খোঁজ পাওয়া যায়নি। অবশেষে দুদিন পর মাঠ থেকে উদ্ধার হলো তার দেহ। পুলিশ ইতিমধ্যে একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে দেহ ময়নাতদন্তের জন্য পাঠিয়েছেন। ময়নাতদন্তের পর জানা যাবে মৃত্যুর সঠিক কারণ। রেবতী মালির রিপোর্ট, দক্ষিণ চব্বিশ পরগনা।
এসে কি দেখলেন?
এসে পড়ে আছে দেখলাম।
কি ছেলে মৃত অবস্থায়?
হ্যাঁ হ্যাঁ, মৃত অবস্থা পড়ে আছে। আমরা তো এই সবাই ঢুকলাম।
কোথায় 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 বাড়ি কিছু জানা গেছে?
পাড়ায় বিল্ডিংয়ে তো ফটিকের বিল্ডিং, ওই তোর বাবা।
আচ্ছা, কোনো রক্তাক্ত ছিল ছেলেটির?
না না, রক্ত রক্ত।
কাকিমা।
আচ্ছা, কবে থেকে নিখোঁজ?
ও পরশু দিন এই বিকেলের দিকেই বেরিয়েছিল, তারপরে সেদিনও রাতে আসেনি, কালকেও রাতে আসেনি।
আচ্ছা, কোনো বাড়িতে অশান্তি হয়েছিল?
না না
আচ্ছা, বিয়ে করেছিল?
না।
আচ্ছা, অবিবাহিত।
হ্যাঁ,
এই জায়গাটার নাম?
এটা হচ্ছে খাতে।
আচ্ছা, যে ছেলেটি মারা গিয়েছে ওর নাম জানেন?
ওর নাম সায়ন বিশ্বাস।
আচ্ছা, কত বয়স হবে?
চব্বিশ।
আচ্ছা, আপনি কে হন?
আমি ওর কাকিমা,
আপনার নাম?
রানু বিশ্বাস।